দর্শক দেখতে পাচ্ছেন আমার ধান কাটার শ্রমিক ভাইয়েরা পান্তা খাওয়ার পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। এইটা অনেকটা উৎসবের মতো আর কি, পান্তা খাওয়ার উৎসবের মতো, দেখে খুব ভালো লাগতেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে পান্তার প্রয়োজনীয়তা বা গুরুত্ব বা গুণাগুণ পুষ্টিবিদদের মতে সেই বিষয়ে আপনাদের মধ্যে মাঝে কিছু কথা বলবো। তো পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও চলে যাই। তো দর্শক আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে পান্তা ভাত কেউ প্রয়োজনে খান আর কেউ বা শখ করে খান। তো আসলে শ্রমিক ভাইরা কিন্তু প্রয়োজনে খেয়ে থাকেন আর কি। তো তাদের মধ্যে আগ্রহটা কিন্তু মোটামুটি যথেষ্ট পরিলক্ষিত হচ্ছে, ভালোই লাগতেছে। তারা খুব আগ্রহের সঙ্গে খাচ্ছেন বা নেওয়ার চেষ্টা করতেছেন। তো চলেন কিছু পান্তার গুণাগুণ সম্পর্কে এখন একটু কথা বলি, চলেন।
তো আসলে আজকে আমরা পান্তার একটু প্রয়োজনীয়তা নিয়ে বা পান্তা ভাতের যে একটা গুরুত্ব সেই বিষয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তো তো যেমনটা হচ্ছে, আপনার দই পছন্দ করে না এমন কোনো লোক নেই। দই কেন খান? আপনার অনেকে বলে যে খাবারের পর খেলে, দই খেলে হজমের শক্তি বৃদ্ধি করে। হ্যাঁ, এটাও যেমন, আবার অনেকে মানে ভালো লাগে। অর্থাৎ পান্তা ভাতে হচ্ছে যে ল্যাকটিক অ্যাসিডটা থাকে, অর্থাৎ দইয়ে যে অ্যাসিডটা পাওয়া যায়, ল্যাকটিক অ্যাসিডটা মানুষের শরীরের জন্য যেমন খুবই উপকারী, তেমনি এই পান্তা ভাতে সেই অ্যাসিডটাই পাওয়া যায়। অর্থাৎ পান্তা খেলে মানুষের উপকারী একটা অ্যাসিড আছে, সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এটা একটা। আর একটা হচ্ছে পান্তা হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে, পান্তা খেলে মানুষের হজম শক্তি বৃদ্ধি পায়। নাম্বার থ্রি যেটা বলবো আমি, যে পান্তা ভাতে আর একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে যে পান্তার ভিতরে প্রচণ্ড পরিমাণে পানি আছে। তো পানি স্বল্পতা দূরীভূতকরণে এই পান্তা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। কারণ হচ্ছে ভাইরা যেহেতু এই দুপুরবেলা মানে এই রোদের মধ্যে কাজ করে এবং যে পরিমাণে ঘাম ঝরে বোঝা থেকে শুরু করে ধান কাটা ইত্যাদিতে, যে তাদের যে একটা পানি শূন্যতা থাকে, সে পানি শূন্যতা দূরীকরণের জন্য এই পান্তা কার্যকরী ভূমিকা পালন করে। শুধু কি তাই, শরীরকে ঠান্ডা রাখে, আপনার পানি শূন্যতা দূর করে। এছাড়াও এই পান্তা ভাতের কিন্তু অনেক কার্যকারিতা ভূমিকা রয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে যে পান্তা যারা তৈরি করছে তাদের বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, মানে মাথায় রাখতে হবে। যেমন এ যেহেতু রাত্রে ভাত রান্না করার পর সেই ভাতের মধ্যে আবার বিশুদ্ধ পানি ঢেলে দিতে হবে, অর্থাৎ আপনার পানিটা হতে হবে বিশুদ্ধ এবং যে পাত্রটা রাখবেন সেই পাত্রটা হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আরেকটি বিষয়টা হচ্ছে যাদের আবার সতর্কতা আছে পান্তা খাওয়ার, যাদের ডায়াবেটিস রোগী আছে তারা পান্তা খাবেন না। নাম্বার দুই হচ্ছে যাদের অতিরিক্ত ওজন আছে তারাও পান্তা খাওয়া থেকে পরিহার করবেন। এছাড়া সাধারণত কৃষক মানে কৃষক ভাই বা শ্রমিক ভাই যারা আছে তাদের জন্য পান্তা খুবই উপকারী। এটা নিয়ে আসলে কি বলার কিছু নাই, হয়তো আমরা বললাম না যে কেউ খায় প্রয়োজনে, কেউ খায় শখে। শহরের মানুষের মধ্যে পান্তা খাওয়ার প্রচলন নেই বলে চলে, কিন্তু গ্রামের মানুষেরা খায়, আসলে প্রয়োজনে খায় এবং তার গুরুত্ব কিন্তু আছে। যদি না থাকতো তাহলে এই শ্রমিক ভাইরা এত কষ্ট করে দিনের পর দিন এভাবে অতিক্রান্ত করে কাজও করতে পারতো না। বিষয় করে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওকে।